ডাক্তার শামীমা ইয়াসমীন, শিশু রোগ বিশেষজ্ঞ, আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং যে কথা বলছিলাম যে বিশেষ করে এই অভিযোগটি প্রতিটি অভিভাবক যারা সন্তান যারা লালন পালন করেন তারা কিন্তু সবাই এই অভিযোগটি করেন যে বাচ্চা কিছু খেতে চাইছে না, এরকম একটা অভিযোগ। এটা যেমন একটা চিত্র, আবার আপনি নিশ্চয়ই জানেন যে বিশেষ করে সাম্প্রতিক সময়ে আইসিডিডিআরবির একটি গবেষণা, সেই গবেষণায় উঠে এসছে যে বাংলাদেশে অন্তত 10 জন শিশুর নবজাতকের মধ্যে 6 জনই কম ওজন নিয়ে জন্মায়। আবার এই 6 জনের মধ্যে 2 জন একেবারে খর্বকায়, খুবই দুর্বলভাবে জন্মায়। তো সবকিছু মিলিয়ে এই সুস্থতার সঙ্গে শিশু খাবারের একটা নিবিড় সম্পর্ক রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আসলে বাচ্চাদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যেটা নিউট্রিশন দরকার হয়, পুষ্টি দরকার হয়। তো এই পুষ্টিটা আসলে একটা বাচ্চার আমরা জানি যে একদম জন্ম থেকে শুরু হয়। আর তারও আগে যদি আমরা চলে যাই, জন্মের আগে থেকে শুরু হয়। একটা বাচ্চা যখন একটা মায়ের গর্ভে থাকে তখন থেকে মাটা যদি অপুষ্টিতে ভোগে, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাটা অপুষ্ট হয় এবং আপনি যে বললেন স্বল্প ওজন, এই স্বল্প ওজনযুক্ত বাচ্চা জন্মগ্রহণ করে। তো এই ব্যাপারটা যে মায়ের পুষ্টিটা আমাদের আসলে তখন খেয়াল করতে হবে। বাচ্চা যখন জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার সাথে সাথে আমাদের কিছু নিয়ম আছে। যেমন জন্মের ১ ঘন্টার মধ্যে আমরা বাচ্চাকে মায়ের বুকে দিব এবং ১ ঘন্টার মধ্যে ব্রেস্ট ফিডিং করানোর চেষ্টা করব। জন্মের প্রথম প্রথম মায়ের দুধটা একটু কম আসে প্রথম দুদিন, কিন্তু তৃতীয় দিন থেকে অনেক আসলে দুধ চলে আসে।
হুম
তো সেক্ষেত্রে আমরা প্রথম ১ ঘন্টার মধ্যে মায়ের বুকে দিলে মায়ের সাথে শিশুর যেই নিবিড় একটা বন্ধন তৈরি হয় এবং মায়ের মিল্ক প্রোডাকশনটা সহজ হয়।
হুম
এবং পরবর্তীতে যেটা আমরা ৬ মাস পর্যন্ত বাচ্চাকে শুধুমাত্র বুকে দুধ খাওয়াবো। ৬ মাসের পর থেকে আমরা বুকে দুধের পাশাপাশি বাড়তি খাবার খাওয়াবো এবং ২ বছর পর্যন্ত বুকে দুধ কন্টিনিউ করব। এছাড়া বাচ্চা ৬ মাস যখন হয়ে গিয়েছে, ৬ মাসে,
মানে এটা তো মোটামুটি যারা নিয়মিত আপনার পরামর্শ নেন তাদেরকে তো এই পরামর্শগুলো আপনি দেন। কিন্তু যখনই এই অভিযোগটা আসে যে বাচ্চারা খেতে চাইছে না বা খাওয়া, মানে একটা জিনিস দুই ধরনের অভিযোগ, এটা একটা। আবার আমরা আমাদের পয়েন্ট অফ ভিউ দেখি যে এক্সেস ফুড বাচ্চাদেরকে, আবার আন্ডার ফুড এবং এক্সেস ফুড, এই দুটাই কিন্তু সমস্যা তৈরি করে। মানে কি কি ধরনের সমস্যা তৈরি করে?
হ্যাঁ, বাচ্চাকে যদি ঠিক মতো না খাওয়ানো হয়, ওই যে আমি আপনাকে বলেছি যে ব্রেস্ট ফিডিংটা আমরা প্রথমেই শুরু করি।
হুম
এই ফল্টি টেকনিক অফ ফিডিংয়ের কারণে পরবর্তীতে বাচ্চাটা আর মায়ের বুকে দুধটা খেতে চায় না।
হুম
তখন হয় কি, বেশিরভাগ গার্জেনরাই দেখা যায় যে ফর্মুলা ফিডিংয়ে চলে যায়। আবার ৬ মাস পরে যে বাড়তি খাবারটা খাওয়ানো, সেই খাবারটা উইনিং যেটা, এটা হচ্ছে একটা ক্রিটিক্যাল পিরিয়ড এবং এই সময় ঘরে তৈরি বাড়তি খাবার আমরা খাওয়াতে বলি, এটা ওরা ভালো করে এস্টাবলিশ করতে পারে না।
হুম হুম
যার জন্য হয় কি যে বাচ্চাটা ওজনটা কম থাকে এবং সেই সাথে দেখা যায় যে ভিটামিনস বা মাইক্রোমিনারেল ডেফিসিয়েন্সি হয় এবং দেখা যায় যে আয়রন ডেফিসিয়েন্সি হয়।
হুম
এগুলোর কারণে অনেক সময় ওদের ক্ষুধামন্দা দেখা দেয় এবং ওরা আরও খেতে চায় না এবং আলটিমেটলি দেখা যায় যে 6 মাস পর থেকে অনেক মায়েরা আছে যে শুধু সুজি খাওয়ায়। সেক্ষেত্রে দেখা যায় যে ওদের আরও অনেক ওজন কমে যায় এবং সেই সময় বিভিন্ন ধরনের জটিলতা দেখা যায়, যেরকম ওদের লাল চুল হতে পারে এবং জিহ্বাতে ঘা, চোখে ইনফেকশন হতে পারে, স্কিনে ইনফেকশন হতে পারে, গায়ে পানি চলে আসতে পারে, খিটখিটে মেজাজ হতে পারে, বিভিন্ন ধরনের জটিলতা দেখা যায়।
হুম
আবার আপনি যে বললেন যে বেশি খাবার, যেটা অনেক মায়েরা আসলে বাবা মারা আসলে সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসেন এবং সারাক্ষণই তারা এটার একটা প্রকাশ দেখতে চান যে বাচ্চাকে খাইয়ে।
হুম
এখন বাচ্চা যখন খায় তখন তার যে বাচ্চাটা একটু রুচি আছে ভালো, বা যে বাচ্চাটাকে বাবা মারা দিতে পারছেন, তো দেখা যায় যে তার ক্যালোরি বেশির জন্য যেটা হয়, অতিরিক্ত ক্যালোরির কারণে দেখা যায় যে বাচ্চাটা স্থূলতার দিকে ঝুঁকে যাচ্ছে।
হুম হুম।
যখনই স্থূলতার দিকে ঝুঁকে যায় তখন বাচ্চাটার হাইপারটেনশন হতে পারে, ডায়াবেটিস হতে পারে এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সেটা তো আমরা ঘরে ঘরে দেখি, তাই না? এবং সেটা তো আমরা সবসময়ই সচরাচর আমাদের চোখে পড়ে। এখন মানে আমরা সুস্থতা আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল সবসময়ই সেটা কামনা করে এবং আলোক হেলথ কেয়ার হাসপাতালের যে পলিসি, সেই পলিসির মধ্যে হচ্ছে যে উন্নত জীবন ধারণ, সুস্থতা এবং তার যে মানসম্পন্ন চিকিৎসা পাওয়ার যে অধিকার সেটা যেন সে পায় এবং স্বল্প খরচে, এটাও কিন্তু সে বলে। সেই ধারাবাহিকতায় আমি যদি আপনার কাছ থেকে জানতে চাই যে শিশুর স্বাভাবিক খাবার আসলে কেমন হওয়া উচিত?
শিশুর স্বাভাবিক যে খাবারটা, আমি তো বলেছি যে নবজাতক থেকে শুরু করে বলেছি ব্রেস্ট মিল্ক, 6 মাসের পর থেকে ঘরে তৈরি বাড়তি খাবার, 6 থেকে 8 মাস একটা বয়সের একটা যে শিশু, সেই শিশুর খাবারটা হচ্ছে 250 ml বাটির আধা বাটি দিনে 2 বার, সাথে একটা কি দুইটা স্ন্যাক্স।
হুম হুম হুম
স্ন্যাক্স বলতে আমরা এখানে বুঝি যে নরম খাবার, কলা চটকে দেয়া অথবা আলু চটকে দেয়া, মিষ্টি আলু চটকে দেয়া, হ্যাঁ। আর যেই দুইবার যে 250 ml বাটির আধা বাটি দুইবার দেয়া হচ্ছে সেটা নরম খাবার। নরম খাবার বলতে সেমি সলিড হতে পারে, হ্যাঁ, কারণ হঠাৎ করেই তরল খাবার থেকে একটা শিশু যখন খাবে তখন তাকে আমরা সেমি সলিড দিয়ে বাসার খাবারের সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করি। 9 মাস থেকে 1 বছরের একটা বাচ্চা 250 ml বাটির এক বাটি মানে আধা বাটি তিনবার, সাথে একটা কি দুইটা স্ন্যাক্স। আর 1 বছর থেকে 2 বছরের যে বাচ্চারা আছে সেই বাচ্চাদেরকে 250 ml বাটির এক বাটি করে দিনে তিনবার, সাথে দুইটা স্ন্যাক্স, মানে 5টা খাবার, 5টা মিল সে নিবে। এবং খাবারের মধ্যে সমস্ত খাদ্য উপাদান থাকবে। যেমন আমরা জানি যে শর্করা, প্রোটিন, তারপরে ফ্যাট, এছাড়া ভিটামিন অ্যান্ড মিনারেলস যেরকম ফলমূল, শাকসবজি, সাথে ফাইবার, এবং পর্যাপ্ত পানি, এই খাবারগুলো যাতে থাকে।
হুম
এবং এই খাবার যদি একটা সুষম খাদ্য বাচ্চাকে দেওয়া যায় এবং যদি একটা সুস্থ একটা এনভায়রনমেন্ট পায়, যেমন একটা ফ্যামিলি এনভায়রনমেন্ট যদি থাকে যে সুন্দর বাবা মা মিলেমিশে আছে, একটা সুন্দর পরিবেশ আছে এবং বাচ্চার কোনো সাইকোলজিক্যাল কোনো ইফেক্ট পড়ছে না।
হুম
অনেক সময় হয় যে দেখা যায় যে অনেক বাচ্চাদেরই দেখা যায় যে স্টেপ মাদার বা আরও কিছু দেখা যায়, হয়তো বাবা মারা গিয়েছে বা মা মারা গিয়েছে, এরকম হতে পারে। এক্ষেত্রে ওদের সাইকোলজিক্যাল কিছু ইফেক্ট তৈরি হয়। তো সেই ক্ষেত্রে এই সাইকোলজিক্যাল ইফেক্টটা যদি দূর করা যায়, সুন্দর একটা পরিবেশ যদি পায়, স্কুলে যদি একটা সুন্দর পরিবেশ পায়, তাহলে একটা বাচ্চার স্বাভাবিক বৃদ্ধি সুন্দর করে এগিয়ে যাবে।
হুম। আমরা কিছুক্ষণ আগে যেমনটা বলছিলাম যে বিশেষ করে over food and excess food, আবার আন্ডার ফুড, এগুলোর চিকিৎসাগুলো কি কি, এবং আপনি বলছিলেন যে কি কি হয় তাদের, মানে চিকিৎসা কি খুব জটিল কিনা বা কি ধরনের চিকিৎসা আপনারা দিয়ে থাকেন?
আচ্ছা, এটা চিকিৎসা আসলে একেবারেই জটিল না, খুবই সহজ, কিন্তু এটা মেনটেন করা আসলে কঠিন।
হুম
মেনটেন করা কঠিন মানে আমরা এইসব বাচ্চাদের সাধারণত আমরা এদের কারণ আসলে কি, এক্সেস ফুড ওরা খায়, আর একটা হচ্ছে ওরা বাসায় বসে থাকে, সারাক্ষণ টিভি দেখে এবং দেখা যায় যে বাইরে খেলাধুলা করতে নামছে না।
হুম
সেক্ষেত্রে এইসব বাচ্চাদেরকে আমরা এক্সারসাইজ বাড়িয়ে দেই বা টিভি দেখা আমরা বলি যে 1 ঘন্টার বেশি টিভি দেখবে না। এছাড়া খাবারের একটা তালিকা তৈরি করে দেই। যেমন একটা বাচ্চার ওজন যদি 80 কেজি হয়ে যায় বা 60 কেজি হয়ে যায়, তো আমরা চেষ্টা করি যে তার 10% আমরা 6 মাসে কমানোর চেষ্টা করি। এটা খাবারের তালিকা এবং তার হচ্ছে অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা চেষ্টা করি যে 6 মাসের মধ্যে 10% কমানো এবং পরবর্তী 6 মাসে ওই 10%টা মেনটেন করবে এবং তারপরে আবার যে দেখা যায় 10% কমাবে।
হুম
এইভাবে আমরা যেরকম একটা বাচ্চার বিএমআই যদি করি, বিএমআই হচ্ছে আমরা বাচ্চার ওজন এবং উচ্চতা দিয়ে আমরা হচ্ছে বডি মাস ইন্ডেক্স নির্ণয় করি।
হুম হুম।
এবং একটা বাচ্চার বডি মাস ইন্ডেক্স যদি এটা পার্সেন্টাইল চার্টে যদি 85%-এর উপরে চলে যায় তাহলে আমরা বলি ওভারওয়েট, 95 সেন্টাইলের উপরে গেলে বলি আমরা ওবেসিটি বা স্থূলতা। তখন আমরা এই চার্টটা মেনটেন করি। আমার কাছে যখন একটা বাচ্চা আসলো আমরা এই চার্টটা মেনটেন করি ও কত পার্সেন্টাইলে আছে। তো তখন আস্তে আস্তে আমরা এই যে খাবারের মাধ্যমে ওর অ্যাক্টিভিটিসের মাধ্যমে এই ওয়েটটা আমরা রিডাকশন করি এবং রিডাকশন করে সেটা আস্তে আস্তে ওই পার্সেন্টাইলটা কমানোর চেষ্টা করি। হয়তো একটা বাচ্চা দেখা যায় 100 পার্সেন্টাইলে আছে বা 95 পার্সেন্টাইলের উপর 98 পার্সেন্টাইলে আছে, তখন আমরা আস্তে আস্তে এটা 95-এর নিচে নিয়ে আসার চেষ্টা করি, তারপরে 85-এর নিচে নিয়ে আসার চেষ্টা করি পার্সেন্টাইলে। হ্যাঁ, রেগুলার মনিটরিং করা হয় আর কি।
মানে এইভাবে জিনিসটাকে আবার অনেকে মানে এই প্রশ্নটা করেন যে খাবার দাবার একেবারে সব কিছুই স্বাভাবিক, সব কিছুই ঠিকঠাক, কিন্তু তারপরও ওজন বাড়ে না।
হ্যাঁ, ঠিক বলেছেন।
হ্যাঁ।
আসলে অনেক বাচ্চা ঠিকমতো খাওয়া দাওয়া করছে কিন্তু ওজন বাড়ছে না।
হুম
এক্ষেত্রে আমরা অনেকগুলো কারণ খতিয়ে দেখার চেষ্টা করি যে মা কি কি খাবার দিচ্ছেন প্রতিদিন।
হুম
2-3 দিনের খাবারের তালিকাটা আমরা নিয়ে দেখার চেষ্টা করি যে এটা ওর জন্য পর্যাপ্ত কিনা।
হুম
অনেক সময় দেখা যায় মারা খাওয়াচ্ছেন কিন্তু পুষ্টিকর খাবার খাওয়াচ্ছেন না, সেক্ষেত্রে দেখা যায় যে ওর বৃদ্ধিটা, ওজনটা ঠিকমতো বাড়ছে না।
হুম।
তো সেক্ষেত্রে আমরা তার খাবারের মাধ্যমে তার ওজনটা বাড়ানোর চেষ্টা করি। কিছু কিছু বাচ্চা আছে যে তাদের কিছু ক্রনিক ডিজিজ থাকে, দীর্ঘমেয়াদী ডিজিজ থাকে।
আচ্ছা, মানে সেটার কারণে।
হ্যাঁ, সেটার কারণে যেরকম তার লাংসে সমস্যা হতে পারে, যেমন অ্যাজমা হতে পারে, টিউবারকুলোসিস হতে পারে, অনেক বাচ্চা আছে কিডনির সমস্যা থাকতে পারে, লিভার ডিজিজ থাকতে পারে।
হুম
তো সেক্ষেত্রে আমরা ইতিহাস নেই আর কি, বাচ্চার কাছ থেকে হিস্ট্রি নিয়ে মায়ের কাছ থেকে আমরা বুঝতে পারি যে এটা কোনো ডিজিজ কিনা।
হুম।
সেক্ষেত্রে আমরা ইনভেস্টিগেশন করে তখন সেই রোগের আমরা ট্রিটমেন্ট দিলে তখন আবার বাচ্চার বৃদ্ধি ঠিকমতো হবে।
আমি আসবো আবারও আপনার কাছে। যারা আমাদের এই আয়োজনটি এই মুহূর্তে দেখছেন, একটু বলতে চাইবো যে ১০৬৭২ এটি আমাদের হটলাইন নাম্বার। বিশেষ করে ডাক্তার শামীমা ইয়াসমিনের মতো অনেক বিশেষজ্ঞ চিকিৎসক কিন্তু এই আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে নিয়মিত থাকেন, বসেন। এক ছাতার নিচে অনেক বিশেষজ্ঞ চিকিৎসক। আপনারা আপনাদের প্রয়োজন মতো যে কাউকে শরণাপন্ন হতে পারেন। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন। প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একবারই এই পৃথিবীতে আসে। আগমনের মুহূর্তে নবজাতক মা বাবার কোল আলোকিত করে কান্না দিয়ে পৃথিবীতে আসে। আর এর মধ্যে কোনো কোনো নবজাতক শারীরিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আগমন করে। আর সেই সময়ে তাদের নিবিড় পরিচর্যা বা NICU সার্ভিসের প্রয়োজন হয়। আমাদের দেশে নবজাতকের NICU service খুবই অপ্রতুল। সেই সকল দিক বিবেচনায় নিয়ে Alok mother and child care হাসপাতাল NICU service যুক্ত করেছে, যার সফলতার হার আন্তর্জাতিক মানের।
আমাদের এই এনআইসিইউ সার্ভিসের সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শাহিন আক্তার, অধ্যাপক ডাক্তার ইমরুল ইসলাম ইমন, অধ্যাপক ডাক্তার সেলিমুজ্জামান। আরও যুক্ত আছেন ডাক্তার মৌসুমী আহমেদ মৌরি, আছেন ডাক্তার শেখ শিমুল রহমান, ডাক্তার আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে। তাই আমাদের এনআইসিইউর সেবা নিন, আপনার নবজাতকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় Alok mother and child care হাসপাতাল। আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল আপনার স্বাস্থ্যসেবায় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে রয়েছে স্বাস্থ্যসেবার অন্যান্য সার্ভিসের মধ্যে অত্যাধুনিক ডায়ালাইসিস সেন্টার। ডায়ালাইসিস কিডনি রোগীদের জন্য শুধু চিকিৎসাই নয়, এটি আপনার কিডনির জীবন রেখা। আলোক ডায়ালাইসিস সেন্টারে প্রতি বছর প্রায় ৫,০০০-এরও বেশি রোগীকে আমরা ডায়ালাইসিস সেবা দিয়ে থাকি। সুতরাং আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। সৌজন্যে আলোক হাসপাতাল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি। বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সঙ্গে ডাক্তার শামীমা ইয়াসমীন, শিশু রোগ বিশেষজ্ঞ। আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আয়োজনে আজকে যুক্ত হওয়ার জন্য। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, মানে যে কথাগুলো নিয়ে আমরা কথা বলছিলাম বিরতির আগে, যে এই যে শিশুদের কম ওজনের ব্যাপারগুলো কথা বলছি, বা মানে এইগুলোর অনেক সময় আমরা লক্ষণগুলো খুব একটা মানে বুঝতে পারি না, বা আমরা হয়তো অনেক স্ট্যাটিস্টিক নিয়ে কথা বলি বা আইসিডিডিআরবির পরিসংখ্যান নিয়ে কথা বলছি, কিন্তু অনেকেই এইরকম খর্বকায় কম ওজনের হওয়া সত্ত্বেও আমরা চোখে দেখি ঠিকই, কিন্তু আসলে যে সে এই স্বল্পতায় ভুগছে এটা কিন্তু অনেকটা বোঝা। সেক্ষেত্রে লক্ষণগুলো সাধারণত কি তাদের?
হ্যাঁ, এক্ষেত্রে আমরা লক্ষণ যেটা দেখতে পাই যে একটা বাচ্চা, বেশিরভাগ মা কমপ্লেন করেন যে তার বাচ্চাটা তার সমসাময়িক, তার যে আদার পিয়ার আছে তাদের মতো বড় হয়নি, অন্যরা যেরকম মনে হচ্ছে তাদের একটু ওজন বেশি, নাদুস নুদুস অথবা লম্বা একটু বড়, কিন্তু এই বাচ্চারা দেখা যায় যে তাদের বাচ্চারা সে কম্পেয়ার করে বলে যে আমার বাচ্চাটা ওরকম না, বা আমার বাচ্চাটাকে ছোট মনে হচ্ছে, ওজন কম মনে হচ্ছে, এরকম কিছু কমপ্লেন করে থাকে।
হুম হুম
এছাড়াও তাদের দেখা যায় যে খাবারের অরুচি বেশি থাকে এবং দেখা যায় যে তাদের মেজাজ খারাপ থাকতে পারে এবং খাবারের আগ্রহ কম, অনেক সময় বমি করে।
হুম
এছাড়া দেখা যায় যে ওই যে আমি এর আগেই বলেছিলাম যে চুল লাল হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে মুখের মধ্যে বিভিন্ন ধরনের আলসার হচ্ছে, চোখে ইনফেকশন, কানে ইনফেকশন, এবং এদের দেখা যায় ঘন ঘন ঠান্ডা কাশি বেশি বেশি থাকে এবং ঘন ঘন দেখা যায় ডায়রিয়াও হতে পারে।
হুম
এবং ওই যে অনেক বেশি অ্যাডভান্স পর্যায়ে যখন চলে যায় তখন গায়ে পায়ে পানি চলে আসে এবং দেখা যায় যে এদের সাধারণত ডাক্তারের কাছে যখন আসে তখন দেখা যায় যে ওদের ওজন যদি আমরা নিয়ে থাকি এবং ওজন নেওয়ার পর দেখা যায় যে তার যে উচ্চতার তুলনায় তার ওজন যেটা আর কি, ওয়েট ফর লেন্থ 2 বছরের নিচে হলে আমরা বলি ওয়েট ফর লেন্থ, 2 বছরের উপরে হলে বলি ওয়েট ফর হাইট।
হুম
নিলে দেখা যায় যে আমরা লেস দ্যান 3 স্ট্যান্ডার্ড ডিভিশন বলা হয় আর কি, দেখে আমরা ডাক্তাররা নির্ণয় করে ফেলি যে তার আসলে সে ওয়াস্টিং যেটা আপনি বলেছেন বা খর্বকায় বলেছেন, হ্যাঁ, ওয়াস্টিং যেটা হচ্ছে সে হচ্ছে শুকিয়ে গিয়েছে, তার লম্বার তুলনায় সে শুকনা, তার মাংস বা ফ্যাট তার শরীরে নাই।
হুম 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 হুম
আর যেটা হচ্ছে খর্বকায় যেটা বলছেন সেটা হচ্ছে অনেক দিন দীর্ঘদিন যদি অপুষ্টিতে ভুগে থাকে দেখা যায় যে সে হচ্ছে খাটো হচ্ছে।
হুম
তো এই জিনিসগুলো আমরা আসলে তাদের কিছু মানে ওজন নেই, হাইট নেই বা মিড আপার আর্ম সার্কামফারেন্স নেই, নিয়ে আমরা এগুলো নির্ণয় করি।
হুম
সেই সাথে কিছু লক্ষণ থাকে যেগুলো আমি একটু আগে বললাম আর কি।
হুম
এগুলো দেখে সাধারণত আমরা অপুষ্টিতে যারা ভুগছে আমরা সেটা বের করতে পারি। এবং এই অপুষ্টিটা কিন্তু এটা দীর্ঘদিন মেয়াদি হতে পারে এবং স্বল্প মেয়াদি হতে পারে।
হুম
স্বল্প মেয়াদি যে অপুষ্টিটা সেটার আবার তীব্র মাত্রায় একটা থাকে, মাঝারি মাত্রায় একটা থাকে। তো এই তীব্র মাত্রা, মাঝারি মাত্রা আমরা নির্ণয় করি এবং এই জন্য ডক্টরের কাছে আসতে হবে। এবং বাচ্চা জন্মের পর থেকে আমরা বার্থ ওয়েটটা নিয়ে থাকি এবং দেখা যায় যে প্রতি মাসে মাসে কিন্তু সে প্রায় টিকা কেন্দ্রে যায়, তখন কিন্তু ওজনটা বিশেষ করে নেওয়া থাকে এবং এগুলো যদি রেকর্ডটা থাকে তাহলে খুব ভালো হয়। আর একটা বাচ্চা জন্মের পরে যে উচ্চতা নিয়ে জন্মগ্রহণ করে, সাধারণত 50 সেন্টিমিটার মতো নিয়ে জন্মগ্রহণ করে, তারপরে 2 বছরে দেখা যায় যে তার 75 সেন্টিমিটার, মানে এক বছরে 75 সেন্টিমিটার, 2 বছরে 87 সেন্টিমিটার, এরকম করে বাড়তে থাকে তার উচ্চতাটা। এবং প্রতি বছরই যদি একটা বাচ্চার উচ্চতাটা আমরা যদি রেকর্ডেড থাকে তাহলে পরে পরবর্তীতে ডক্টরের কাছে আসলে এগুলো সুবিধা হয় এবং কম্পেয়ার করার সুবিধা হয় যে আসলেই ও ঠিকমতো বাড়ছে কিনা। অনেক সময় ফ্যামিলিয়াল কিছু কারণে কোনো বাচ্চার ওজন একটু কম থাকতে পারে বা উচ্চতা কম থাকতে পারে। দেখা যায় যে ফ্যামিলিতে বাবা মা একটু স্বল্প ওজন বা একটু খাটো আছে, হ্যাঁ, তো দেখা যায় যে বাচ্চাটাও একটু ওজন কম থাকে। বা অনেক ফ্যামিলিতে দেখা যায় যে বেশি ওজনের বাবা মা যারা থাকে ওবেসিটি, তাদের বাচ্চারাও ওবেসিটি, এরকম কিছু ফ্যামিলিয়াল একটু কিছু ট্রেন্ড থাকে আর কি। তো এটাই মোটামুটি যে আমি যেটা বলবো যে ডক্টরের কাছে বা চেম্বারে যদি আসে তাহলে পরে এটা নির্ণয় করা এটা সহজ।
সহজ।
মায়েরা যদি,
আমি যদি প্রশ্নটা এইভাবে করি যে মানে যে কথাগুলো বলছেন, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে এই ধরনের ট্রিটমেন্ট বা চিকিৎসা মানে সেটার সিস্টেমটা কি আসলে বা কতটা আধুনিক, আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা আসলে আধুনিক কি বলবো, এটা ট্র্যাডিশনাল ট্রিটমেন্টের মতোই আর কি, যে এখানে যদি আসে, আসার পরে আমরা সাধারণত সুনিপুণভাবে আমরা ইতিহাস নিয়ে থাকি এবং এখানে ইনভেস্টিগেশন আমরা যেগুলো আছে সেগুলো করতে পারি।
ইনভেস্টিগেশন করার। হুম
ইনভেস্টিগেশন করে তাদেরকে আমরা কাউন্সিলিংয়ের মাধ্যমে, প্রপার কাউন্সিলিংয়ের মাধ্যমে, বেশিরভাগই আসলে প্রপার কাউন্সিলিংয়ের মাধ্যমে এই অসুখগুলো ভালো হয়ে যায়।
হুম
তো সেক্ষেত্রে আমরা সেভাবে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। আর তীব্র মাত্রায় অপুষ্টি যেটা, সেক্ষেত্রে আসলে ভর্তি লাগে, সেক্ষেত্রে আমরা এখানে আমাদের এখানে ভর্তি সিস্টেম আছে, আমরা ভর্তি করে তাদেরকে ট্রিটমেন্ট দিতে পারবো।
হুম আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি যে প্রান্তিক জনপদে বা প্রান্তিক পর্যায়ে মানুষের মধ্যে এই ধরনের খর্বকায় মানুষগুলো কিন্তু আমরা খুব দেখি। তো তাদের উদ্দেশ্যে নিশ্চয়ই আপনার কিছু বলা আছে, তাদের অভিভাবকদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন?
অভিভাবকবৃন্দ, আমি যেটা বলবো যে আসলে আমরা শুরু থেকেই যদি মায়ের পুষ্টির দিকে খেয়াল রাখি, বাচ্চার পুষ্টির দিকে খেয়াল রাখি, এবং আমি যেটা না বুঝতে পারবো সেটা আমি প্রপার কাউন্সেলিং নিতে পারি, স্বাস্থ্যকর্মী, যে কোনো স্বাস্থ্যকর্মী আশেপাশে যারা আছে অথবা হাসপাতালে যে ডক্টরদের কাউন্সেলিং আমরা নিতে পারি, প্রপার কাউন্সেলিংয়ের মাধ্যমে এবং বাসায় একটা সুন্দর পরিবেশ রক্ষা করে, মানে একটা বাচ্চার বৃদ্ধির জন্য কিন্তু বাসার যে পরিবেশটা, এনভায়রনমেন্টটা দরকার আছে, এবং সাইকোলজিক্যালি মানসিকভাবে যে বাচ্চাটাকে আমি সুস্থ রাখার যদি চেষ্টা করি তাহলে আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম তারা স্বল্প ওজনের হবে না, খর্বাকায় হবে না এবং ওবেসিটি সংক্রান্ত জটিলতায় তারা ভুগবে না। কারণ আমরা জানি যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তো সেজন্য আমরা চাইবো যে একটা সুস্থ শিশু, সুন্দর ভবিষ্যৎ।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আসলে যে কথাটি আপনি বলছিলেন যে সুস্থ শিশু এবং সুন্দর ভবিষ্যৎ, এবং আলোকও বলে যে সুস্থ জীবনের সঙ্গে জীবনের সম্পর্ক, এবং সেজন্য আলোক বলে সুস্থ জীবন সুন্দর পৃথিবী। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এ ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে আমাদের অন্য নিয়মিত আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।